তো জলখাবার খেয়ে আমি আর আমার বর পাহাড় থেকে একটু নিচে নেমে এসেছি, আশেপাশের এই সুন্দর জায়গাটা একটু দেখবো বলে। বাকি কেউই আসেনি, আম্মা, আব্বা, বড় কাকিমা, পিসিমা সবাই উপরে বসে আছে। আর তোমাদেরকে গতকালকে ভিডিওতেই বলেছিলাম যে আমরা যে জায়গাটায় বসে খাওয়া দাওয়া করছিলাম ওই জায়গাটাতে প্রচুর রাবারের গাছ আছে, আর তার ঠিক উল্টো দিকে মানে রাস্তার অপর সাইডে আছে চা বাগান। আর এই চা বাগানটার নাম হচ্ছে আমসং টি স্টেট। চা বাগানের মাঝে একটা মন্দির, আর ওই যে দূরে সাদা রঙের একটা গেট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে চা বাগানের মেন গেট। খুব সুন্দর লাগছে জায়গাটা, আমি নিজেও ভাবিনি এত সুন্দর জায়গায় আমরা পিকনিক করতে আসবো। আর এই যে আমরা এখানে দুজন নায়ক নায়িকা, ফ্যামিলির লোকদের ছেড়ে অনেকটা দূরে চলে এসেছি। আব্বা ফোন করেছে, মানে ফিরে যেতে বলেছে। মানে কোথাও একটু গেলে আবার একটু টেনশন হয়ে যায়। আর না, আমরা সত্যি অনেকটা দূরে চলে এসেছি। আর কি রোদ, মানে কি গরম লাগছে। আর এটা হচ্ছে আমসং টি স্টেটের রাবার প্ল্যান্ট। এখানে চলছে গোল টেবিল বৈঠক। এখানে গোল টেবিল বৈঠক চলছে। আর একবার এই জায়গাটা দেখো বন্ধুরা, আমরা পাহাড়ের উপরে যেখানে বসে পিকনিক করছিলাম সেখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে একটা রাস্তা, দেখছো একটা বাইক যাচ্ছে, আর রাস্তার ওই পাশে আছে চা বাগান। মানে দেখে মনে হচ্ছে আমি হয়তো ক্যালেন্ডারের কোনো ছবি দেখছি, জায়গাটা এতটাই সুন্দর।
খিনি জেগা বঢ়িয়া জেগা, আৰু জেগাডোখৰ ময়ে চইচ কৰিছোঁ, মই চইচ কৰি ইহঁতক লৈ আনিলোঁ। বঢ়িয়া লাগিছে জেগাডোখৰ।
আমি ঘৰৰ বয়সস্থ মানুহখিনি
বয়সস্থ মানুহ কিয় ক'লা? আমি বুঢ়া মানুহ বুলি
হেৰি খাব আহিছো, পিকনিক খাব আহিছো। ভালে লাগিছে ঠাইখিনি, ভাবিয়ে পাইছো।
কৰি দিলা ধেৎ।
আমি ঘৰৰ গোটেইখিনি ফেমিলি পিকনিক খাব আহিছো, বহুত ভাল লাগিছে ঠাইখিনিত।
বঢ়িয়া প্লেচ পিকনিক, আমাৰ বঢ়িয়া চইচ কৰিছে, পিকনিক স্পটটো বঢ়িয়া। আৰু ইয়াতে আমি অহাৰ কাৰণে পাৰ্টিও বহুতকেইটা আহি গ'ল, এইটো অলৰেডি পিকনিক স্পট হৈ গ'ল এইটো।
আমরা লাকি।
We are lucky.
তো এই দেখো বন্ধুরা, সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকে মেনুতে আছে সবজি পোলাও, আর এটাতে আছে চিকেন। আর এই হচ্ছে চিকেন কারি। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমি এখন নিয়ে নিচ্ছি মিক্স আচার। বড় কাকিমা দু ধরনের আচার নিয়ে এসেছে, একটা হচ্ছে মিক্স আচার আর একটা হচ্ছে আমের আচার। আমি অবশ্য দুটো আচারই খেয়েছি। আর তোমরা এখন নিশ্চয়ই ভাবছো যে পিকনিকে নিয়ে আসবো বলে আমি আগের দিন যে মূলার আচার বানালাম সেই আচারটা কই। আসলে কি বলতো, আমি ভেবেছিলাম যে আচারটা পরের দিন সকালে নিয়ে নেব, কারণ যখন বানাই তখন তো গরম নিতে পারবো না। আর পরের দিন সকালে এতটাই তাড়াহুড়ো ছিল যে আচারটা নেওয়া হয়নি। তো হয়ে গেল একটা ছোট্ট ফ্যামিলি আউটিং এর মাধ্যমে বছরের শেষ দিনটাকে বিদায় জানানো। এবার বাড়ি ফেরার পালা। তার আগে একটা খুব সুন্দর জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। ঠিক ধরেছো, চা বাগান। যখন আমরা গাড়ি করে আসছিলাম তখনই দেখতে পেলাম যে সারি সারি চা বাগান আছে। তো ভাবলাম বাড়ি ফেরার পথে একবার তোমাদের সঙ্গে চা বাগানটা শেয়ার করব। তার আগে এই সুন্দর দৃশ্যটা দেখো, এত সুন্দর লাগছিল আকাশটা। তো ভাবলাম না, এটাও একবার শেয়ার করি।
গুৱাহাটী মানুহ আহিছে। গুৱাহাটী।
এইবিলাকো চোলা ধৰি ৰান্ধি ৰান্ধি খাইছে, কি ধুনীয়া। এইবিলাকো চোলা ৰান্ধি ৰান্ধি খাইছে। এইখিনি মাজতে এইখিনিতে ন?
তো এই দেখো বন্ধুরা, এবার চলে এসেছি আমরা চা বাগান দেখতে। এই চা বাগানটা দেখে না আমার এই যে আমি বঙ্গাইগাঁওতে বীরঝোড়া চা বাগান গিয়েছিলাম সেটার কথা মনে পড়েছে। জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে ভিউটা এক কথায় পুরা মানে কি বলবো ফাটাফাটি। তো চলো তোমাদেরকে একবার ঘুরে দেখাই এই চা বাগানটা। চা বাগানগুলো সত্যি খুব ভালো হয়, সে দার্জিলিং হোক, বঙ্গাইগাঁও হোক, আর এই জায়গাটা হোক, অপূর্ব। আর এই যে এখন সবাই মিলে কিছু ফটো তোলা হবে। তার আগে তোমাদেরকে একবার চারপাশটা দেখিয়ে দিই, যাতে তোমরাও একটু এনজয় করতে পারো। এবার এই সিনারিটা দেখো বন্ধুরা, ঠিক মনে হচ্ছে ক্যালেন্ডারে যে সিনারি থাকে সেই রকম। মানে আমার এতটাই ভালো লেগেছে এই জায়গাটা, খুব সুন্দর। তো চলো আমিও কিছু ফটো উঠিয়ে নিই আম্মা আব্বা সবার সঙ্গে। তো অবশেষে হয়ে গেল আমাদের বছরের শেষ দিন, মানে 31 ডিসেম্বরের ফ্যামিলি আউটিং। এত সুন্দর জায়গায় এসে এইভাবে বছরের শেষ দিনটাকে বিদায় জানাতে পেরে সত্যি খুব ভালো লেগেছে। আর এবার এই সুন্দর জায়গা থেকে আমাদের বিদায় নেওয়ার পালা, মানে ঘরে ফেরার পালা। আর বলো তোমাদের কেমন লাগলো এই জায়গাটা? আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আমি চেয়েছি আমি যতটা এখানে এনজয় করছি ভিডিওটা দেখে ঠিক ততটাই তোমরা এনজয় করো। আর কি বলতো, একে তো এত সুন্দর জায়গা, তারপর ফ্যামিলির লোকদের সঙ্গে আসতে পেরে মানে এতটা ভালো লাগছে, কি বলবো, যেন সোনায় সোহাগা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্টস করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী বছরের প্রত্যেকটা দিন তোমাদের খুব ভালো কাটুক, তোমাদের মনের সকল আশা পূরণ হোক। আর যে যেখানেই থাকো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আমি এই প্রার্থনাই করি।